আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, হায় হায় মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি এই আদমের ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি এই আদমের ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, হায় হায় মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মাদিনা মাদিনা শুধু করেছে জাদু। এ জানি না ওই মদিনায় কি আছে মধু, মাদিনা মাদিনা শুধু করেছে জাদু। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, হায় হায় প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না।